প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back Tanzina cooking. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। হাজির হয়ে গেলাম নতুন আর একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে আমরা কিভাবে টমেটো সংরক্ষণ করে রাখবো সারা বছরের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলা পাকা টমেটো নিয়ে নিয়েছি। এই টমেটোগুলো আমি এখন ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে পরিষ্কার করে আমি টমেটোগুলা 4 টুকরো করে কেটে নেব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। এই তো আমি সবগুলা টমেটো খুব ভালোভাবে ধুয়ে 4 টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি 3 কেজির মতো টমেটো। আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, তবে আমি যেহেতু সারা বছরের জন্য রাখবো সেজন্য আমি একটু বেশি নিলাম। দুঃখিত, আমার আসলে গলায় অনেক ব্যথা করছে, তারপরও ভয়েস দিতে হচ্ছে। তো আমি এখানে একটা পাতিলে নিয়ে নিয়েছি, নিয়ে আমি কিন্তু সিদ্ধ দেব পানি ছাড়া। আপনারা চাইলে একটা ব্লক ওঠার পর আপনারা নামিয়ে ঠান্ডা করে নিতে পারেন। তো আমি একটু গলিয়ে নেব, যেহেতু আমি সংরক্ষণ করব সেই জন্য একটু আমি গলিয়ে নেব। আমি এখানে 15 মিনিটের মতো এটাকে আমি জাল দিয়েছি, অল্প আছে। চুলার আগুনটা কিন্তু সামান্য রেখে আমি অল্প আঁচে সিদ্ধ করেছি। তো দেখতেই পাচ্ছেন আমার কীরকম হয়েছে সিদ্ধ করাটা। এখানে কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না, আমি পানি ছাড়া কিন্তু সিদ্ধ করে নিয়েছি। তো আপনারাও চেষ্টা করবেন পানি ছাড়া সিদ্ধ করে ফ্রিজে সংরক্ষণ করার। তো এই পর্যায়ে আমি নামিয়ে নেব, চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার আসুন আমি ফাইনাল ভিডিওটা দেখাই আপনাদেরকে কিভাবে আমি সংরক্ষণ করে রাখছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী ভিডিওর জন্য। আর ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই ফলো দিয়ে কমেন্ট করে যাবেন গঠনমূলক। তো এবার আমার ঠান্ডা হয়ে গিয়েছে, আসলে অনেক দেরি হয়ে গিয়েছে, কোন সকালে আমি এটা সিদ্ধ করে রেখেছিলাম, ভুলেই গিয়েছি আমি ভিডিও করব। তো এখন অনেক রাত, আমি এটাকে সংরক্ষণের জন্য নিয়ে নিচ্ছি। তো আপনারা যদি জিপার ব্যাগে রাখতে চান তাহলে রাখতে পারেন। আমি এখানে পলি ব্যাগ নিয়েছি। তো এরকম ছোটো ছোটো পলি ব্যাগ আমার কাছে নেই, আর আমি আসলে এটা ভুলেই গিয়েছিলাম যে আমি এটা ভিডিও করছিলাম, সেজন্য আর আমি পলি ব্যাগটা আনতে ভুলেই গিয়েছি। যার জন্য ঘরে যেগুলো ছিল আমি গুছিয়ে রাখতাম মাঝে মধ্যে, সেগুলাই আমি বের করে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আপনারা সবাই একটু ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন। আপনারা হয়তো ভাবছেন আমি এগুলা খুঁজে খুঁজে কোত্থেকে আনলাম, আসলে না, এগুলো আমার কাছে থাকে। আমি যেগুলো ভালো পলিথিন এগুলো আমি একটু জমিয়ে রাখি, পলিথিনও সংরক্ষণ করে রাখি, সেটাই বলতে পারেন। আচ্ছা যাই হোক, তো দেখতেই পাচ্ছেন আমি এভাবে পলিব্যাগের ভিতরে সবগুলা ঢুকিয়ে নিয়েছি এবং 3 কেজিতে আমার হয়েছে প্রায় 10টা প্যাকেট। হ্যাঁ, 10টা প্যাকেট হয়েছে। এবারে এই সবগুলা আমি আলাদাভাবে আইস করতে পারি, আমি আলাদাভাবে করব না, সবগুলা একটা পলিব্যাগে ঢুকিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। তবে হ্যাঁ, আপনারা সবাই কিন্তু চেষ্টা করবেন 4-5 ঘন্টা পর পলিব্যাগটা বের করে একটু উলট পালট করে আবার ফ্রিজে রাখতে, তাহলে একটার সাথে আরেকটা কিন্তু লাগবে না। আর একটার সাথে আরেকটা লাগলে কিন্তু অনেক কষ্ট হয়, যখন আপনারা রান্নার জন্য ব্যবহার করবেন বের করতে পারবেন না। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।